বাহুবলী টু দেখতে ভারতে পাড়ি জমিয়েছেন বাংলাদেশের অনেকেই। বাহুবলী টু সিনেমার উন্মাদনার ঝাপটা বাংলাদেশেও লেগেছে। দক্ষিণ ভারতের পরিচালক এস এস রাজামৌলির বহুল আলোচিত এই সিনেমা দেখতে চল্লিশ জনের বেশি বাংলাদেশি পাড়ি জমিয়েছে ভারতে। গতকাল মঙ্গলবার ইন্ডিয়া টুডের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়। প্রতিবেদনে জানানো হয়, গত সোমবার চল্লিশ জনের বেশি বাংলাদেশি একটি ফ্লাইটে ঢাকা থেকে কলকাতায় আসেন। দক্ষিণ কলকাতার একটি হলে বাহুবলী the conclusion বা বাহুবলী টু সিনেমার সন্ধ্যার শো দেখতে ওই বাংলাদেশিরা কলকাতায় আসেন। দক্ষিণ কলকাতার একটি হলে বাহুবলী the conclusion বা বাহুবলী টু সিনেমার সন্ধ্যার শো দেখতে ওই বাংলাদেশিরা কলকাতায় আসেন। ইন্ডিয়া টুডে জানায়, kattapa কেন বাহুবলীকে মেরেছে এর উত্তর জানতে সিনেমা প্রেমী ওই বাংলাদেশিরা ঢাকা থেকে কলকাতায় উড়ে আসেন। বাহুবলী টু দেখতে ঢাকা থেকে কলকাতায় যাওয়া কয়েকজন বাংলাদেশির বক্তব্য আছে ইন্ডিয়া টুডের প্রতিবেদনে। তাদের মধ্যে তাসলিন নামে একজন বাংলাদেশি বলেন, kattapa কেন বাহুবলীকে মেরেছে তা জানতে আমরা দুই বছর ধরে অপেক্ষা করছি। কলকাতায় নেমে সিনেমার সান্ধ্য শো দেখতে আমরা সকালের ফ্লাইট ধরেছি। ফারজানা নামে এক বাংলাদেশি বলেন, বাহুবলীকে কেন মারা হয়েছে তার উত্তর জানতে তারা বেশ কৌতূহলী ছিলেন। প্রতিবেদন অনুযায়ী ইবনে হাসান খান নামের ঢাকার এক ব্যবসায়ী তার দুই ছেলে মেয়েকে নিয়ে বাহুবলী টু দেখতে কলকাতায় এসেছেন। তিনি বলেন, দক্ষিণের সিনেমা সম্পর্কে আমার যথেষ্ট ধারণা ছিল না, কিন্তু বাহুবলী এক সিনেমার হিন্দি সংস্করণ দেখে তারা মুগ্ধ হন। গত শুক্রবার ভারত সহ বিশ্বের বেশ কয়েকটি দেশে বাহুবলী টু the conclusion মুক্তি পায়। প্রথম দিনই একশো একুশ কোটি টাকার ব্যবসা করেছে ছবিটি। আর মুক্তির প্রথম চার দিনেই ওই সিনেমার আয় ছয়শো পঞ্চাশ কোটি রুপি ছাড়িয়ে গেছে। ছবিটি বলিউডের সব রেকর্ড ভেঙে ইতিহাসের পথে হাঁটছেন বলে ভারতীয় গণমাধ্যমে বলা হচ্ছে। দক্ষিণ সিনেমার মহাতারকা রজনীকান্ত বাহুবলী টু সিনেমাকে ভারতীয় ছবির গর্ব বলে মন্তব্য করেছেন। বিনোদন জগতের যে কোনো খবর জানতে চাইলে আজই সাবস্ক্রাইব করুন অল টাইম Breaking News এবং লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের সাথেই থাকুন।